ভাই, তোমার একটা আলাপ করবা হয়েছিলাম। আমি যে ব্যবসা দিয়াম, আমার 2-3 লাখ টাকা ব্যবস্থা করে দিবা কিন্তু।
টেহা?
হ্যাঁ।
টেহা আমি করতে দিমু? আমার তো কিছুই নাই, আবার 2-3 লাখ টাকা করতে পারবো?
আব্বা নাই, কিছু নাই, তোমার কাছে টাকা চাইছি, তুমি না করো খালি। তুমি না দিলে কেন দিব কষ্ট দেখি, আমি কই যাব আমি? আর আমার লাগবো, আর ব্যবসাটা ভালো আছিন, আর এই ব্যবসাটা না করলে আমি কি করাম কও?
তোরে তোরে টেহা দিমু? তোরে তো আগেও কত কত টেহা দিছি, তুই টেহা না কি করস? তুই তো ভালো কোনো কাজ করস না। আমরা মৌলভী বাড়ির ফুলাফান, আঙ্গর গোষ্ঠীর মধ্যে সবাই নামাজ কালাম পড়ে, তুই তো কোনোটাই করস না। তুই নামাজও পড়স না, শুক্রবার একটা দিন ওই দিনে তুই নামাজ পড়স না, খালি ঘোরাফেরা করস। এটা কি মানুষে বালা কয়? বাহে মৃত্যুর আগে কি কয়ে গেছিন বুঝলে গেছস? বাহে কয়ে গেছে আঙ্গরে 5 ওয়াক্ত নামাজ পড়বার লিগা, তুই তো এক ওয়াক্ত পড়স না, রোজাও রাখস না, তোর এলে কেমনে কিবা কি করবো? তুই আবার কইতেছস আবার টেহা দেও, তোর কি টেহা দেওয়া যা? তুই ক।
তোমার কাছে খালি টেয়া চাইলে তুমি খালি কও নামাজ পড়ো নামাজ পড়ো। নামাজ পড়লে কি বাদ দিব? আল্লাহ ঘর বাদ দিয়ে দেবো নাকি? নামাজে কি আমার সবকিছু দেওয়া যাইবো? হ্যাঁ, আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত এবং গড় বই থেকে যাই নামাজ দেখি বাত আয় নাকি গড় আমনে আমনে। খালি এর কাছে টেয়া চাইলে খালি কও নামাজ পড় নামাজ পড় নামাজ পড়।
তুই তো একটা কাফের, তুই আল্লাহরে বিশ্বাস করিস না। 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর কাছে চাইলে আল্লাহ সব কিছু দেয়, তুই তো তাও বুঝোস না। তোরে টেহা দেওয়া চলবো না, তোরে টেহা আমি দিবার হইতাম না।
আচ্ছা না দিলা, এর কাছে টেয়া চাইলেই খালি হ্যাঁ বড় ই করে খালি না এটা করে দেখি করতে বা করুন যায়।
এত জরুরি ফোন দিল ও নয় না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এত জরুরি ফোন দিলা কে লিগা? কোন সমস্যা?
ভাই একটা বিপদে পড়ে আপনার কল দিছি ভাই। আমার ইমিডিয়েট এক মাসের জন্য 2 লক্ষ টাকার প্রয়োজন। আমি আপনাকে এক মাস পরে ব্যাক দিব। টাকাটা কি ভাই আপনি দিতে পারবেন? দিলে খুব উপকার হয়।
তোমার টাকা লাগবো তুমি বলতা, তুমি একটা আমলদারি লোক, 5 ওয়াক্ত নামাজ পড়ো, ইমানদার মানুষ, তোমার টাকা দেবো না দেবো কারে? টাকা তো আমি নিয়ে আসি না।
না ভাই ঠিক আছে ভাই, আপনি যে রাজি হয়েছেন সেই জন্য শুকরিয়া আল্লাহ দরবারে। আমি আপনার বাড়িতে আসবো, এখন না একটু পরে যাব। আপনি যান তাহলে, আমি একটু পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, বাসা থেকে টাকা নিয়ে যাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ আমার আইতেছে না, টিয়া লেগে আবো কোন সময় আবো কইলো তো বাড়ি থাকলেও ছোট ভাই আবার ঝামেলা করে টিয়া চা এদিকে রাস্তাতে বসি, এখনো আইতেছে না।
কার টেহা দিবার লেগে আইছে? হ্যাঁ, আমি চাইলে নাই খালি নাই, অন টেহা দিবার লেগে আইন ঘর রইছে। আজকে ধরাম হাতে হাতে ধরাম, তুমি কাল লেগে ঘর রইছে, খার দেহি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার এই 2 লক্ষ টাকা আমার খুব উপকার হইব ভাই। বিপদের সময় যে ভাই আপনি আমার টাকাটা দিয়েছেন ভাই, সারা জীবন আপনার কথা মনে থাকবো ভাই। আল্লাহ তাআলা আপনি ভালো করুক ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমার বিপদ উদ্ধার করো গা।
আচ্ছা ভাই, দোয়া করুন ভাই। ভাই আমি আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যবসা করো গা, যাও। ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ভাই, আমি টেহা চাইলে তুমি কও নাই, এইটা হেডা কত কিছু দেখাও, ঠিক আছে, কিন্তু তুমি দেখলাম যে একেবারে আরেকজন আইলো, আরেক আশি বারে ফুসিল পড়ছি, হ্যাঁ তুমি টেহা দিতেছ, কত টেহা দিলা দেখলাম, আমি চাইলে নাই। হ্যাঁ, তুমি আমার লগে এরম করো লিগা?
টিয়া দিতাম না, ওই লোক হইলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমানদার মানুষ। ওই লোকে কাছে টাকা থাকলে যে কথা, আমার কাছে থাকলে এক কথাই। কিন্তু তোরে কোনটা মনে করে দিব? তোরে তো আগে অনেক টাকা দিছি, তুই সব নিয়ে ভাঙ্গা চুরিয়া শেষ করে লাস, তুই তার ফেরত দিস না। ওই লোকে তো আমার ফেরত দিয়ে দিব।
কি করলে তুমি টেহা দিবা? হ্যাঁ, আমি কি করতাম তুমি কও? আমি তো ব্যবসা বাণিজ্য করাম, তোমার আমি কয়বার কইছি ব্যবসা করাম, এই ব্যবসাটা ভালো আছে। মানে কি করতাম তুমি যেবা কইবে আমি ওইভাবেই করাম, তুমি কও আমি ওটাই করাম।
তোরে টাকা দেবার ভাই শর্ত আছে একটা, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি 40 দিন একটা না, যদি একটা না 40 দিন নামাজ পড়স, এক ওয়াক্ত নামাজ কাজা করা পাইতি না, তাহলে আমি তোরে টিয়া দিব।
আচ্ছা ঠিক আছে, আমি 40 দিন নামাজ পড়াম, কোনো নামাজ কাজা করতাম না, কিন্তু 40 দিন পরে আমার টেহা দিন লাগবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, এক ওয়াক্ত নামাজ কাজা করা হইতি না,
হ্যাঁ ঠিক আছে, আমি এক ওয়াক্ত নামাজ কাজা দিতাম না, আমার টেহা দিন লাগবো, পরে কিন্তু কিছু না করা হইতাম না, আমার দিন লাগবো টেহা।
যা আমি তোরে কথা দিলাম, তোর আমি টিয়া দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম
এ আতেক আতেক, খারো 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 খারো,
ভাই।
তুই যে কইছিলি তোর টেহা লাগবো, তোর তো আজকে 40 দিন পার হইয়া আজকে 41 দিন, আর একদিন বেশি হয়ে গেছে, তা তুই টেহা নেস না কে?
ভাই, আমার তো এখন টাকা লাগতো না। আমি ৪০ দিন নামাজ পড়া আল্লাহর ইবাদত বন্দেগী কইরা আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা আমার অন্তরে ঢুকছে। আমি তো আল্লাহ থেকে দূরে ছিলাম, অনেক মানে দুনিয়াদারি নিয়ে ব্যস্ত ছিলাম, এর কাছে তার কাছে তোমার কাছে টাকা পয়সার জন্য মুখাপেক্ষি ছিলাম, চাইতাম। কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ যে এত সহজে এত তাড়াতাড়ি দিয়ে দেয় এটা বুঝছিলাম না। আমরা তো ভাবি বড় ভাই বাবার কাছে টাকা চাইলে না দিলে মন খারাপ করি, অথচ আল্লাহ কত সহজ করে দেয়। হ্যাঁ, কিন্তু এটা আমরা আল্লাহর কাছে চাই না। তুমি আমার ৪০ দিন নামাজ পড়ার লেগা শর্ত দিয়েছিলা, নামাজ পড়া আমি আল্লাহরে পাইয়া গেছি। আল্লাহরে পায়া যা চাইতেছি আল্লাহ তাই আমার খুব সহজে দিয়ে দিতেছে। আসলে যদি আমি নামাজ না পড়তাম তাহলে তো এটা বুঝতাম না। ভাই, আর একটা সুখবর আছে, আমার তো চাকরি হয়ে গেছে। ইন্টারভিউ দিয়েছিলাম কিছুদিন আগে, একটু আগে খবর আসছে। নামাজ পড়ে তোমার কাছে যাইতাম আর কি খবরটা লইয়া। স্যালারি ভালো স্যালারি, প্রায় ৬০-৭০ হাজার টাকার মতো স্যালারি। চাওয়ার মতো চাইলে আল্লাহ তো দেয়, এর প্রমাণ আমি।
কি বললি, তোর চাকরি হয়েছে? আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি খুব খুশির সংবাদ শোনাইলে। আল্লাহ তোর ভাই তোর আমি মানুষ করবার লেগে কত কিছু করছি ভাই।
দেওয়ার মালিক আল্লাহ, চাওয়ার মতো চাইলে আল্লাহ অবশ্যই দেয়, এটা আমি নিজে প্রমাণ। ভাই চলো নামাজে যাই।